আসসালামু আলাইকুম। আজকে হলো দশে মার্চ, আর এই অজ্ঞাত মানুষটাকে মাথার এই সাইডটা পোকায় খেয়ে ফেলছে, পচে গেছে। এই মানুষটারে আমরা ছাব্বিশে জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছি। আপনি একটু জুম করে দেখান তো যে কি অবস্থা এখন, বর্তমানে কি অবস্থা। ঠিক আছে, এই হলো বর্তমানে অবস্থা। যাই হোক, তো মানুষটা সকলের পাঁচ টাকা দশ টাকা বাকি পাঁচ হাজার বাকি বিশ হাজার টাকা দানে মানুষটা নতুন একটা জীবন ফিরে পেল। আল্লাহ তাকে জীবন দান করলো, সে চিকিৎসা পাচ্ছে, বাকি খাবার পাচ্ছে। যাই হোক, সকল কিছুর মালিক হলো মহান আল্লাহ তাআলা। উনি হুকুম করেছে বলে হয়তোবা আমাদের চোখের সামনে পড়ছে। তো ছাব্বিশে জানুয়ারি থেকে আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, আজকে হলো দশে মার্চ। তো এর মধ্যে কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। বেশ কিছুদিন আগে ডাক্তার আমাদের ছুটি দিয়ে দিয়েছিল, ছুটির কাগজে লিখে দিয়েছিল, ছাড়পত্র না, কাগজে মানে উল্লেখ করে দিয়েছে রোগী ছুটি হয়ে যাবে। তো তখন আসলে আমরা তাকে বলেছিলাম যে আমাদের তো পরবর্তী চিকিৎসা কি, আমাদের পরবর্তী চিকিৎসা হলো ওর এই যে সাইডটা, এখানে এসে আসলে প্লাস্টিক সার্জারি করা হবে। ওর পা থেকে বা কি পিঠ থেকে মাংস নিয়ে চামড়া নিয়ে ওর ওখানে আসলে প্লাস্টিক সার্জারি করবে। তো ডাক্তার তখন আমাদের ছুটি দিয়ে দেওয়ার কারণ আসলে বলতে পারি না। প্রধান কারণ হলো প্রথম অবস্থায় রোগীর জন্য কিন্তু অনেক অবহেলা পেয়েছি। যখন আমরা ওয়ার্ডে ছিলাম ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। যখন আরটিভি তাকে একটা নিউজ করেছে তখন ডাক্তারদের রেসপন্স খুব ভালো ছিল। সাংবাদিক ভাইরা যখন আসে আর কি একটু দৌড়াদৌড়ি করেছে, এরপরে আবার মানে ওইভাবে কোনো রেসপন্স নাই। তো মাঝখানে আমাদের ছুটি দেওয়ার অবস্থা হয়েছিল। পরবর্তীতে আমরা তাদেরকে বললাম যে আসলে আমরা যাই নাই যাই নাই এই কারণে যে তখন আমরা বার্ন ইউনিটে যে যোগাযোগ করেছিলাম যে মানে আমাদের এরকম এরকম রোগী আছে, ডাক্তার পরিচিত ছিল, তো ওনারা বলছে যে ডাক্তার যদি তোমাদের রেফার করে তাহলে রেফার পেপার সহ আমাদের কাছে চলে আসবা রোগী নিয়ে, অথবা তারা যদি রেফার করে আমরা কেউ একজন যাব, তারা যদি আমাদের ডাকে। তো তখন আসলে আমরা তাদেরকে বলেছিলাম, জানাইছিলাম ডাক্তারকে। তো ডাক্তার বলছে তোমরা বিল জমা দাও, তারপরে আসলে তোমাদের ওই রেফার করা হবে। তো গত পরশু দিন না, গত পরশু দিন আমরা রোগীর না গতকালকেই গতকালকে আমরা রোগীর হাসপাতালে যে ডিউ বিল ছিল সেই বাকি বিল সবগুলো পরিশোধ করেছি।
হুম, পরশু দিন। গতকালকে।
এবং পরিশোধ করার আগে ডাক্তাররে বলছিলাম যে আপনারা আমাদের একটু বার্ন ইউনিটে আগে রেফার করেন, তো বলছে বিল পরিশোধ করো রেফার করা হবে। তো বিল পরিশোধ করা মাত্র আমাদের ধরিয়ে দিল ছাড়পত্র, যেটা ছাড়পত্র আসলে আপনারা দেখেন,
আমি যদি বলি একটু, মানে ডাক্তার কিন্তু আইসা বইলে গেছে, মানে কেবিন বিল পরিশোধ করার জন্য।
ডাক্তার আইসা
আমি আমি রুমে ছিলাম, তো একজন ডাক্তার, ওনার নাম আমি শিওর বলতে পারবো না, ওনাকে আমি চিনি। তো উনি আইসা বলে গেছে যে আপনারা আপনাদের না যাওয়ার কথা ছিল। তো আমি বলছি হ্যাঁ যাওয়ার কথা ছিল, তো আমরা কেবিনের টাকা ম্যানেজ করতে পারি নাই, ভাড়া দিতে হবে, এই জন্য আমি আজকে বিল পরিশোধ করব। তো বলছে আচ্ছা ঠিক আছে বিল পরিশোধ করুন, তারপর আপনাদের আমি রেফারেন্স লিখে দেবো। তো তারপর আমি বিল পরিশোধ করে যখন যাই, তো শুধু ওনারা লিখে যায় যে দেখা করবেন বার্ন ইউনিটে।
আচ্ছা, মূলত রোগীরে ওষুধ দিয়ে ছুটি দিয়ে দিয়েছে, সেই ছুটি পরে লিখে দিয়েছে, আপনি ছবি দিয়ে দিচ্ছি, লিখে দিয়ে দিয়েছে যে ঢাকা মেডিকেল প্লাস্টিক বার্ন ইউনিটে দেখা করবেন, পরবর্তী মানে পরবর্তী চিকিৎসার জন্যও কিছু উল্লেখ করে নাই।
ছাড়পত্র দিয়ে
তো ওর বর্তমান কন্ডিশন বা কি কতদূর চিকিৎসা হয়েছে বা কি আগামীতে কি চিকিৎসা হবে এটা কিন্তু উল্লেখ করা নাই, এবং কত নাম্বার রুমে আমরা দেখা করব সেটাও কোনো উল্লেখ করা নাই। একটা হাসপাতাল তো অনেক বড়, সেই জায়গায় গিয়ে আমি কার সাথে আসলে দেখা করব বাকি। তারপরে বিল দিয়ে দেওয়ার পরে আমাদের ছুটির ছাড়পত্র দিয়ে দিয়েছে। তো তখন আসলে ওই দিন দুপুরবেলা আমরা গিয়ে বার্ন ইউনিট ভবনে ডাক্তারের দেখা পাই নাই। ডাক্তার মানে দুইটা পর্যন্ত থাকে, তো আমরা দুইটার পরে গিয়েছি বিল জমা দিতে দিতে। তো আগামীকালকের জন্য বলা হলো যে আপনারা আগামীকালকে রোগীকে নিয়ে আসেন। তো গতকালকে যেহেতু আমরা বিল কেবিনেট দিয়ে দিয়েছি এবং আমরা আমাদের রোগীকে ছুটি দিয়ে দিয়েছি হাসপাতাল থেকে, সেক্ষেত্রে তো আমাদের হাসপাতালে আর কোনো স্থান নাই। তো আমরা আসলে ঘাউরামি করে কেবিন ছাড়ি নাই যে আমরা এই অজ্ঞাত মানুষটা নিয়ে কোথায় দাঁড়াবো বা কি কোথায় যাব। তো আজকে সকালে আমরা রোগীকে নিয়ে গেলাম যে বার্ন ইউনিটে। তো এর আগের কথা বলি যে এর আগে আমরা কিন্তু চেয়েছিলাম হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় বারবার ডাক্তারকে বলেছিলাম যা হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় আমাদের একটু রেফার করেন। আমার জানা মতে যে ওই প্লাস্টিক সার্জারি থেকে ডাক্তার এসে ওকে দেখবে যে ওর প্লাস্টিক সার্জারি করার মতো অবস্থান তৈরি হয়েছে কিনা, অথবা আমরা রোগীকে নিয়ে যাব, তারা জানাবে প্লাস্টিক সার্জারি করার অবস্থান তৈরি হয়েছে কিনা। যদি কন্ডিশন থাকে প্লাস্টিক সার্জারি করার তাহলে তারা ভর্তি নিবে, তাছাড়া কিন্তু ভর্তি নিবে না। এটা হলো মেডিকেলের একটা রুলস, বা কি এটাই আসলে সিস্টেম হতে দেখেছি। তো আমাদের আসলে ছুটি দেওয়ার পরে মানে এখানে এমন না যে আমি ঢাকা মেডিকেলে ভর্তি হচ্ছি, ঢাকা মেডিকেলের চিকিৎসাটা নাই, সেই চিকিৎসাটা পঙ্গু হাসপাতালে হবে বাকি সোহরাওয়ার্দী হাসপাতালে হবে বাকি শিশু হাসপাতালে হবে, এরকম কিন্তু না। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের ঢাকা মেডিকেলের একটা অংশ।
তো যেহেতু ঢাকা মেডিকেলের এমার্জেন্সি গেটের ওই পাশে, এবং আমি যদি অংশ বলছি এখানে এখানে যদি কেউ ভুল ধরতে আসে, ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট ভবনের বিলও ঢাকা মেডিকেলের নিচে যে পূবালী ব্যাংক আছে এখানে জমা হয়, এবং এই বিল্ডিংয়েরও বিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিলও এই পূবালী ব্যাংকে জমা হয়।
মোবাইল ব্যাংকে হয়।
তাহলে তো দুইটা হাসপাতাল একই আন্ডারে, এবং কেবিনের সব কিছু দায়িত্বই ওই ব্যাংকের। তো সেক্ষেত্রে একটা অংশ Dhaka medical college burn unit এবং ঢাকা মেডিকেল কলেজ। তো যাই হোক, তো আমরা আমার অভিজ্ঞতা থেকে বাকি আমার আমার যে পেছনের বাকি মেডিকেল সম্পর্কে যতটুকু বুঝি, এটা হলো রোগী ভর্তি থাকা অবস্থায় রেফার করবে, এভাবে আসলে সিস্টেমটা হবে। তো ওনারা ছুটি দেওয়ার পরে তো আমরা তো গতকালকে ঘাউরামি করে থাকলাম, কারণ ডাক্তার পাই নাই, আমরা কি করব, আমাদের কেবিন ছাড়তে বলা হয়েছে, আমরা বলছি আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, আমরা কোথায় যাব, আমরা কেবিনেই থাকবো। তো এরপরে আজকে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার জানিয়েছে যে এখনো এক সপ্তাহ থেকে পনেরো দিনও লাগতে পারে। ওর এই এই যে এই এদিকে এসে দেখাও, ওর এই যে জায়গাটা পচে গেছে বা কি পোকায় খেয়েছে, দেখছেন এখন পর্যন্ত কিন্তু ঠিক হয় নাই পুরোটা। এই জায়গাটা পুরো লাল হয়ে যাবে, পুরো আমাদের মাংস যেভাবে উঠাইলে বা কি চামড়া উঠাইলে যেরকম লাল থাকে ওরকম হবে। তখন আসলে ওর প্লাস্টিক সার্জারি হবে। মানে লাল হওয়া মানে ওই জায়গাটা পুরো মাংসটা এখন সুস্থ অবস্থায় আছে বা কি ভালো আছে, কোনো ইনফেকশন নাই। এখন পর্যন্ত কিন্তু ইনফেকশন আছে, এটা বোঝাই যাচ্ছে।
আর একটা পরীক্ষা দিয়েছি কিন্তু।
তো এই হলো কথা যে এখন বার্ন ইউনিট থেকে এটা জানালো যে এক সপ্তাহ বাকি পনেরো দিনও লাগতে পারে, তারপরে আমরা ভর্তি নিব, যখন লাল হয়ে যাবে তখন আসবেন, তারপর আমরা দেখব, দেখার পরে যদি মনে হয় যে না ওর প্লাস্টিক সার্জারি করা উপযুক্ত হয়েছে, তখন আমরা ভর্তি নিব এবং তখন আমরা অপারেশনের ডেট জানিয়ে দেবো, অপারেশন করে দিব। তো এই হলো কথা। এরপরে আমরা আসছি ঢাকা মেডিকেল কলেজের এই যে বর্তমানে যে ডাক্তারের আন্ডারে ছিল, নাক কান গলা বিভাগের তিনশো তিন নম্বর ওয়ার্ডের ডাক্তারের নাম কি, আলতাফ স্যারের আন্ডারে।
আলতাফ স্যার।
তো আজকে এরপরে কি ঘটনা হয়েছে আমি আসলে জানি না, তো যারা আসলে ছিল গেছে, আমি অফিসে ছিলাম, তাদের মুখ থেকে আসলে শোনার চেষ্টা করব তারপর আসলে কি হয়েছে।
আসলে আলতাফ স্যার ছিল না, আলতাফ স্যারের আওতাধীনে বা যারা ছিল না, কারণ সিনিয়র ওনারা ছিল তিনশো তিনে।
হ্যাঁ,
তো ওনারা আমাকে যখন গতকালে বিলের কথা বলে, তো আমি তো বিল পরিশোধ করতে পারিনি।
হুম
তো আজকে বিল পরিশোধ করার পরে আমি যখন ঢাকা মেডিকেলে যাই, কালকে আমাকে শুধু লিখে দিছে যে আপনি ঢাকা মেডিকেল কলেজ বানে দেখা করবেন, কিন্তু ওনারা আমাকে কোনো জায়গায় মানে যে একজন ডাক্তারের কাছে যাব, ওই ডাক্তার আমাকে আবার দেখবে, এরকম কোনো ই হয় নাই,
হুম বাকি কেবিন কোনো রুম নাম্বার উল্লেখ করে দেয় না।
রুম নাম্বার উল্লেখ করে নাই। আর প্রথম অবস্থায় ডাক্তাররা রাউন্ডে আসতো যখন, কিন্তু ওই এখন রাউন্ডেও আসে না কেউ, এই জন্য সমস্যাটা হয়েছে গেছে বেশি। তো পরবর্তীতে আমি যখন আবার ওইখান থেকে ব্যাক আসলাম ভর্তি, যেন ওনারা বলছে কি যে ওই যে সাত দিন ড্রেসিং করতে হবে বা তার চেয়ে বেশিও লাগতে পারে।
হুম
তো তখন আমি আবার মেডিকেলে আসলাম। মেডিকেলে আসার পরে আমি তিনশো তিনে যাই। তো এখানে একজন ম্যাম ছিল আর দুজন স্যার ছিল, সিনিয়র স্যাররা। ওনা ওনাদেরকে যাই বলি যে ম্যাম আপনি তো আমাকে রেফার করছিলেন, তো ওনারা তো আমাকে ভর্তি নেয় নাই, যে ওনারা বলতেছে সাত দিন পরে আর কি ভর্তি করতে হয়, দেখবে, তারপরে হয়তো বা তারা সিদ্ধান্ত নিবে। তো এখন আমি কি করতে পারি এই রোগীটা নিয়ে? তো আরেকজন পাশে সিনিয়র স্যার ছিল, তো ওনাকে বলতেছে, তো উনি বলতেছে যে না এরকমভাবে আপনারা থাকতে পারবেন না, আপনারা চলে যেতে হবে, এটা কোনো নিয়ম নাই। তো আমি বলছি যে আমি কি রুগী নিয়ে চলে যাব? আমি কি আমি আমরা আসলে কেউ স্টুডেন্ট কেউ স্বেচ্ছাসেবী, তো আমরা তো হয়তো বা বাসায় কেউ ব্যাচেলার থাকি, তো ওরে নিয়ে তো আর আমাদের বাসায় থাকা সম্ভব না, তো আমাদের তো কেবিন দরকারই হবে।
হুম
তো ওনারা বলতেছে যে না এরকমভাবে হবে না। তারপরে আমি বলছি যে হ্যাঁ আমি রুগী নিয়ে কেবিনে আসি, যদি আপনাদের মনে হয় আপনারা কেবিন বাইর করে দিবেন। না, উনি বলছিল কি
হুম বলো।
যে পরিচালকের সাথে কথা বলতে। তো আমি বলছি যে আমি কেবিনে আসি, আমার কেবিন থেকে আপনি রুগী যদি মনে হয় যে আপনারা বের করে দিবেন বের করে দিয়েন, আর যদি মনে হয় যে আমাদের বের করে দিবেন বের করে দিয়েন, কারণ আমরাও তোর নিয়ে আর রাস্তায় থাকতে পারবো না, যেহেতু তোর রাস্তা থেকে নিয়ে আসছি, আর ওর তো মাথায় অনেক ইনফেকশন, আর ওরে না রাস্তায় রাখলাম তাহলে এটা কেমন না যে ওরে নতুন একটা জীবন দিতে চাইছি, এখন আবার ওরে নিয়ে রাস্তায় রাখতেছি, ওর পরিবার তো আমরা খুঁজে পাইনি এখন পর্যন্ত।
হুম। এখন কথা হলো যে ওর যে ওর তো এইখানে চিকিৎসা শেষ হয়ে যায় নাই, ওর চিকিৎসা হলো রানিং, যে ওর এখন পর্যন্ত প্লাস্টিক সার্জারি হয় নাই।
হুম। হ্যাঁ। হুম।
প্লাস্টিক সার্জারি হওয়ার পরে যখন রোগী সুস্থ হয়ে যাবে বাকি প্লাস্টিক সার্জারির সেলাই যখন কাটা হবে, তখন আমাদের থাকার অধিকার নাই কেবিনে, বাকি আমাদের প্রয়োজনও নাই।
হ্যাঁ। না, না।
তখন আমরা তার পরিবার খুঁজে না পেলে তাকে একটা আশ্রমের ব্যবস্থা করে দিলাম, বাকি আমাদের বাড়িতে নিয়ে গেলাম, সেটা আমাদের পরের বিষয়।
জি, পরের বিষয়।
কিন্তু এখন তো ওনার চিকিৎসাটা শেষ হয় নাই, ওনার এখন পর্যন্ত ড্রেসিং করতে হইতেছে, তো ওনারে কি রাস্তা নিয়ে গিয়ে তো আমরা ড্রেসিং করতে পারবো না।
না, রাস্তায় নিয়ে তো সম্ভব না,
আর কথা হইলো যে আমরা ওনার উনি অজ্ঞাত, এটার সব থেকে এটার আগে সব থেকে বড় কথা হইলো যে ডাক্তার ভর্তি থাকা অবস্থায় অন্য ডাক্তারের কাছে রেফার করবে, আমরা নিয়ে গিয়ে দেখাবো।
রেফার করবো,
দেখানোর পরে ডাক্তার যদি বলে যে না আপনারা এখন অপারেশন করতে পারবো, বাকি আপনারা নিয়ে আসেন আমরা ভর্তি নেব, রোগীর অপারেশনের উপযোগী হয়েছে বাকি অপারেশন করার মতো কন্ডিশন আছে, তখন এইগুলো আসলে প্রসেসিং এইভাবে হয়।
এভাবেই তো হয়,
আমার এখন রোগীরে আমার এই ওয়ার্ড থেকে ছুটি দিয়ে দিল এই বিভাগ থেকে অন্য বিভাগে যে আবার আমি ভর্তি করা যে কতটা ভোগান্তি। এখন এই যে দশ দিন বাকি পনেরো দিন পরে ওর প্লাস্টিক সার্জারির ডেট দিবে বাকি ভর্তি নিবে ওই বিভাগের ডাক্তার, এখন এই পনেরো দিন কই থাকবো?
ডেট দিবে।
এরপরে এই এই বিষয় নিয়ে ডাক্তারের সাথে কথা বলার পর ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে না আমরা এভাবে কোনোভাবে আপনাদের রাখতে পারবো না, আপনারা দরকার হয় পরিচালকের সাথে কথা বলুন। আমি ওনার এই কথা বলার পরে আমি বলছি
পরিচালকের সাথে আমরা কথা বলবো কেন? এখানে তো তাদের গাফিলতি।
এটাই তো, ওনারা যেমন প্রথম অবস্থা আমাদের যতটুকু ওর জন্য করছিল, তো এখন ওনারা এটা রেসপন্স করতেছি না বলেই চলে। আমি খারাপ বলতেছি না, ওনারা ওরকমভাবে রেসপন্স করতেছে না যেটা আমরা
প্রথমভাবেও তো প্রথম অবস্থায় তো করে নাই।
প্রথম অবস্থায় তো ফার্স্টলি পাই নাই, ফার্স্টলি তো পাই নাই, সবই তো আমাদেরই করতে হচ্ছে, আমরা ডাইকে ডাইকে অনেক কষ্ট করে করছি, ড্রেসিং মেসিং তো আমরা নিজেরাই করছি।
হুম
তো পরবর্তীতে যখন
আজ পর্যন্ত ডাক্তার তো একদিন ড্রেসিংও করে নাই।
না ডাক্তার ড্রেসিং করে না, প্রথম অবস্থায় যখন ওই পোকা ছিল মাথায় তখন আর কি ওই ওটিতে নিয়ে গিয়ে নিয়ে গেছিলাম। তো তখন আর কি ওই ওটি যারা স্যারে থাকে, যারা স্যারে ওয়ার্ড বয় ড্রেসিং,
ও ওটির কি ওয়ার্ড বয় ড্রেসিং করে দিয়েছিল, আমি পাঁচশো টাকা দিয়ে দিয়েছিলাম পকেটে, এরপরে করছে।
হ্যাঁ হুম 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 এগুলা এগুলো বলতে চাই না, কিন্তু
যাই হোক, এগুলো আসলে বলতে চাই না। তো এখন কথা হইলো এই মানুষটার মানে এরপরে এখন পরে কি বলছে
আমি তারা জিজ্ঞেসছিলাম যে পরবর্তী ধাপ কীভাবে, এখন কয় আপনারা রোগী আপনাদের তো আমি লিখে দিছি, ওষুধ লিখে দিছি, ওই ওষুধ ভাবে চলাইবেন। এখন ওষুধ ভাবে চলাবো, আমি ওরা নিয়ে যাবো কই? ওষুধ তো খাওয়াইলাম, ওষুধ কিনে দিলাম, কিন্তু আমি ওরা নিয়ে যাবো কই? আমি এটা প্রশ্ন করছি, কয় আপনার রোগী নিয়ে আপনি কোথায় যাবেন?
না যাবো কই, এটার থেকে বড় কথা হইলো ওর তো প্লাস্টিক সার্জারি করে দেয় নাই, ওর এইখানে ক্ষত স্থানটা তো ভালো করে ঠিক হয় নাই, তো এই অবস্থায় রুগী ছুটি দিয়ে মানে এখন
না না, এমনকি ওনারা আজকে যে নিয়ে গেছিলাম ওরে ওরকমভাবে যে একটু রেসপন্স করে দেখবে ওরকমভাবে রেসপন্স করে দেখে নেয়। তো আমি মনে তিনশো তিনে যদি আলতাফ স্যার থাকতো হয়তো বা আমাদের জন্য একটু ভালো হতো, এখন উনি ছিল না বিদায় আমরা ওরকমভাবে কিছু করতে পারিনি।
কোন জায়গায় তিনশো তিনে। এর আগে যখন গতকালকে বাকি পরশু যখন দেখা করছো তখন কি আলতাফ স্যারে পাইছিলাম?
হ্যাঁ আলতাফ স্যারও পাইছিলাম, আলতাফ স্যারও এটা বললো, বলছিল ওই কথা যে সিনিয়র উনি ওরকমভাবে রেসপন্স করে নাই ওই দিনকে, উনি ওরকমভাবে ওনার সিনিয়ররা যারা ছিল সবাই ওই সবাই মিলেই কথা বলছে আর কি, সবাই টুকটাক যে এরকম বললো।
কি বলছিল? আচ্ছা আচ্ছা,
তো সবারই মনে মতামত এক, আমরা ওরকমভাবে এখন সাপোর্ট পাচ্ছি না সত্যি কথা বলতে। এখন এমনিই তো ভোগান্তি, আরও ভোগান্তি সৃষ্টি হচ্ছে।
এখন তাহলে আমাদের করণীয় কি?
করণীয় বলতে কি, আমি তাদের তো বলছি যে আমি এখন রোগী নিয়ে কি যাব, কোথায় যাব আমি জানি না, যেহেতু যেহেতু ওরে আমি রাস্তা থেকে আমরা আনছি, তোর নতুন জীবন দিব ইনশাল্লাহ, দেখি কি হয়। এই
আর কেবিন ছাড়ার পরে পরবর্তীতে কি হইলো? কেবিন ছাড়ার বিষয়, কেবিন ছাড়ার জন্য কেউ চাপ দিছিল?
কেবিন ছাড়ার জন্য চাপ দিছিল, কেবিন তো ডাক্তারে ডাক্তারে এসে বইলে গেছে, আমি রুমের ভিতরে ছিলাম, আমাকে এসে বইলে গেছে যে আপনারা না যাওয়ার কথা। আমি বলছি আমি টাকা ম্যানেজ করতে পারিনি এই জন্য কেবিন ছেড়ে।
না না, আজকে পরে, আজকের কাহিনীর পরে ডাক্তারের কাছে যখন গেছো তিনশো তিনে, তারপরে যখন বলছো যে আমি রুমে থাকবো বা কি আমি,
হ্যাঁ ও সরি, তারপর ওই যে ব্যাংকে যে টাকা জমা নেয় উনি আসছিল যে আমরা কেবিন ছেড়ে দিছি কিনা, যে আমাদের তো কেবিন ছাড়ার কথা ছিল।
হুম,
তো উনি আইসা দেখতেছে যে আমরা আসি রুমে, তো জিজ্ঞেস করছে যে আপনারা না ছেড়ে দেওয়ার কথা ছিল। আমি বলছি না, আমাদের ডাক্তার বলছে যে আমার দশ দিন আরও থাকতে হবে, এই আর কি। তো ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে থাকেন, ওনারা থাকতে বলছে।
কিন্তু কালকে তো এই আবার এসে ঝামেলা শুরু করবে।
হ্যাঁ ঝামেলা শুরু করবে, অনেক সময় রোগী বলে দিয়া দেয়, রোগী আসে, এরকম অনেক সমস্যা হয়।
বাকি ওই যে কালকে যখন ডাক্তার আসবে তখন যখন শুনবে যে আমরা রোগীরে নিয়ে যাই না,
ডাক্তার তো রাউন্ডেই আসে না, ডাক্তার তো রাউন্ডেই আসে না। আর প্রথম অবস্থায় মানে মাঝ যখন ওই ওনারা জানছে বা বিষয়টা ই হয়েছে তখন রাউন্ডে ছিল। আমি তো প্রতিদিনই থাকি, আমি তো রাউন্ডে কখন কি আয় আমি তো জানি, তো ওইরকমভাবে রাউন্ডেও আসে না সিস্টাররা। তবে এখানকার সিস্টাররা আমাদের যতটুকু কখনো অভিযোগ নাই, ওনাদের প্রতি আমি কৃতজ্ঞ,
সিস্টারে নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কারণ ওনারা ওনার ওনাদের জায়গা থেকে ওনারা একজন রোগীর জন্য যা করে তার থেকে বেশি করছে।
খুব বেশি করছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
কারণ আমরা যদি নিচেও যাইতাম বা ই করতাম, ওনারা বসে থেকে হয়তো বা একটা ইঞ্জেকশন দিয়ে যেত বা ওষুধ খাওয়াই যেত। এটা মানে ওনাদের থেকে খুবই।
ওনারা মানে যেই জিনিসটা নাই আমাদের কাছে বাকি আনতে দেরি হচ্ছে, ওই জিনিসটা ওনারা অন্য রোগীর কাছ থেকে একটু চাইয়ে রাইখে দিয়া চাইয়ে চাইয়ে আইনা মানে ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাইক্রোফোন এনে দিচ্ছে, হ্যাঁ মাইক্রো।
তো ওনাদের নিয়ে কোনো অভিযোগ নাই। যাই হোক, এখন যে এই যে কেবিনের মানে এখন তো রোগী ডাক্তার তো ছাড়পত্র লিখে দিচ্ছে, তো এখন ছাড়পত্র কি করবো?
হুম।
আমি তো ছাড়পত্র ছিঁড়ে ফেলাইতেছি।
হ্যাঁ, ছাড়পত্র ছিঁড়ে ফেলতে চাই কি আমি,
ডাক্তার আইজি গেলে যে আমার রোগীদের তো আপনি ছুটি দেন নাই,
ছুটি দেন নাই। আর আমরা
ঠিক আছে, এছাড়া তো করণীয় নাই, কারণ ওরে বার্ন ইউনিট ভবন ভর্তি নেবে না, এখন আমি তো রাস্তায় ছেড়ে দিতে পারবো না।
না, এছাড়া তো করণীয় নাই।
বাকি
ওনাদের কথা মনে হলো, উনি আমাকে প- আমি বলছি যে আমি কি ওরে নিয়ে রাস্তায় ছেড়ে দেবো? কয়, আপনার যা ইচ্ছা তাই করেন।
না না, বাসা তো কোনো চিকিৎসা কেন্দ্র না, আর হোটেল আর হাসপাতালও কোনো হোটেল না।
না, বাসা তো কোনো ঠিক। হ্যাঁ অবশ্যই।
এই দুইটা জিনিস বুঝতেই হবে। আমার সুস্থ হওয়ার পরে, ও সুস্থ হওয়ার পরে তো আমার থাকার অধিকার নাই।
না।
যদি সুস্থ হওয়ার পরে যদি আমরা রাখতে চাইতাম তাহলে আমরা হোটেল হিসেবে দাবি করতাম, কিন্তু এটা তো হোটেল না, আর বাসাটা কোনো হসপিটাল না, তো ওর চিকিৎসা তো বাসায় নিয়ে দেওয়া সম্ভব না।
হুম। না।
ঠিক আছে, তো এই হইলো মানে বর্তমানে আমাদের রোগের কন্ডিশন। তো আমরা আসলে মানে এখন মানে আমরা আমাদের জায়গা থেকে ঘুরছি, এখন ঘোরার পরে এই হইলো জগা খিচুড়ি হয়ে গেছে। যাই হোক, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, এই রুমের মধ্যেই আমরা আছি।
আর
যদি ওনারা মাইরে বাইর করতে চায় তো দেখি আমরা কেডা কেডা মারে, বাকি কেডা কি কি করতে চায়। ঠিক আছে, তো ওনার আমার কথা হইছে ওনার তো চিকিৎসা চলমান, উনি আমার এই এইখানে না রাখুক, উনি ওই বার্ন ইউনিট ভবনে ওনারা ভর্তির ব্যবস্থা করে দেখ, আমরা ওখানে যাই।
বলতে
আমি তো এখন পর্যন্ত যেই দামি দামি ইঞ্জেকশন দিচ্ছে সাত হাজার নয়শো ছয় হাজার নয়শো চব্বিশ টাকার, সেই ইঞ্জেকশন তো যে একটা দিতে পারলাম না, যে টাকা নাই স্যার একটা ব্যবস্থা করে দিতে পারলাম না।
নয়শো ছয় হাজার নয়শো চব্বিশ টাকা। বা আমরা কেবিন ভাড়া ডিউ রাখছি,
বাকি আমরা কেবিন বেড়াবি ডিউ রাখছি, বাকি যে যে ওষুধ ইঞ্জেকশন যা যা লিখে দিচ্ছি এগুলো তো আনি না এমন না।
আমরা সব কিছুই আমাদের কাছে আছে, আইনি এমন কোনো কিছু নাই।
ঢাকা মেডিকেলে অন্যান্য রোগীরা যে চিকিৎসা করতে টাকা পয়সার একটা ব্যব- সমস্যায় পড়ে, বাকি টেস্ট করতে টাকা থাকে না, দেরি হয়, আমরা তো ওই ওই অবস্থাও করি নাই। ঠিক আছে, তো আমরা সব কিছুই করতেছি,
তো
মানুষ ফেসবুকের মাধ্যমে সাহায্য পাঠাচ্ছে, সেটা ধারায় চিকিৎসা চলতেছে। তো আমরা তো তারে একবেলা খাবার বাকি জামা কাপড় প্রথম প্রথম কষ্ট হয়েছে, কিন্তু এখন তো কোনোটাই আমরা অভাব দিতেছি না।
না না,
তো হাসপাতালে ওর চিকিৎসা দেবে, যা যা প্রয়োজন সেটাও দেব। ঠিক আছে, এই মানুষটার এই মানুষটার তো যখন সুস্থ ছিল তার ট্যাক্সের টাকা দিয়ে তো অনেকে ডাক্তারি লেখাপড়া করছে সরকারিভাবে, এগুলো আসলে বুঝতে হবে।
আমি হুম আমি ঢাকা মেডিকেল, আমি বলি আমি ঢাকা মেডিকেলের অভিযোগ দিব না কোনো, কারণ ঢাকা মেডিকেল যখন ফার্স্টলি আমরা ওই যে কিছু পরীক্ষা নিরীক্ষা চারশো না সাতশো টাকার মতন হবে, পাঁচশো টাকা এরকম হবে সামথিং। তো ওই পরীক্ষাগুলো ঢাকা মেডিকেল থেকে আমরা ফ্রি করতে পারছিলাম।
আচ্ছা, যাই হোক, এখন আমার কথা হইলো যে ডাক্তার ডাক্তার চাইলেই পারতো ওরে ভর্তি অবস্থায় আমাদের একটু রেফার করে যে তো ওই অমুক ডাক্তারে তোমরা দেখাই নিয়ে আসো, দেখো যে কি বলে, বাকি অমুক ডাক্তাররে একটু কল মানে কল করলে বাকি ওনাদের ডাকলে ওনারা এসে দেখে যাইতো।
তো রেফার করতে বা হুম।
এরকমই কিন্তু হয়, রোগীর কন্ডিশন যখন ভয়াবহ খারাপ থাকে তখন ওইখান থেকে ডাক্তার এসে দেখে যায়, বাকি রোগীর অবস্থা ভালো থাকলে রোগী নিয়ে অ্যাটেন্ডেন্সটা ওই হাসপাতালে সামনের বিল্ডিংই।
প্রথমে ওই যে শেখ হাসিনা বার্ন ইউনিট আছে না একটা, ওইখানে রেফারেন্স করছিল।
হুম,
তো ওইখানে তো আমরা কিছুই করতে পারতাম না, ওইখানে ওইটাই লেখছিল যে আপনারা ওইখানে দেখা করবেন।
ওখানে তো লোকই নাই।
আমরা ওইখানে যাই কার সাথে দেখা করতাম, আবার আমাদের পাঠাইতো, আমি নিশ্চিত। আমি তারপর বলছে যে এখানে আমাদের এই বানিয়ে দেন, এখান থেকে দেখি আমরা কিছু করতে পারি কিনা।
শেখ হাসিনা বার্নে গেলে তো এক টাকাও বিল মাপ হইবে না, এই বার্নে গেলে তো তবুও ডাক্তার পরিচিত আছে, বাকি ওটিতে লোক পরিচিত আছে, বাকি সিস্টার পরিচিত আছে, সবারই মুখছে না, সবাই হয়তোবা তাদের জায়গা থেকে ওরে কনসিডার করবে, ঠিক আছে।
না। হুম। কনসিডার করবে।
সবাই হয়তোবা অপারেশনের ওরে অপারেশন করার পরেই হয়তোবা আমরা ওটিতে যাই দেখে আসতে পারবো যে কি অবস্থা।
হুম হুম।
বাকি এর আগে রিয়াদের যখন অপারেশন করছে, ডাক্তার নিজে আমার আমাকে ভিডিও কল দিয়ে দেখাইছে যে এই যে দেখো তোমাদের রোগীর কি অবস্থা।
হ্যাঁ, এইটাই তো এখন।
ডাক্তার নিজে সালাম দিয়েছে, বাবা তোমরা এটা কি করলা, ঠিক আছে। তো এই যে একটা সাপোর্ট, মানে এটা তো পাবো, কিন্তু কথা হইলো শেখ হাসিনা বা ওই যে বার্ন ইউনিট ভবন ডাক্তারের কাছ থেকে যে সাপোর্টটা পাবো, এটা হলো ভর্তি হওয়ার পরে, কিন্তু ওর অবস্থা ওনারা ভর্তি নেওয়ার মতো অবস্থা এখন পর্যন্ত হয়নি। তো এই হলো অবস্থা, আপনাদের জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো কয়েকজন মানে এরপরেও যদি বাহানা করে তো বিশ তিরিশ জন একত্র হইয়া ওনাদের একটু বাহানা আমরা দেখাবো, ঠিক আছে।
আমরা কেবিনে আছি ইনশাল্লাহ, আমরা কেবিনে আছি।
এছাড়া কোনো গতি নাই। কেবিনের কেবিনে সব জায়গায় একেবারে ফুল লোক বসে থাকবে, দেখবো যে কেরা দাবড়ায়, ঠিক আছে। না ঠেলার নাম বাবাজি, ঠেলা না দিলে এরা আসলে মানে বুঝবে না।
বুঝবে না।
তো যাই হোক, আমি কারো সম্পর্কে কোনো অভিযোগ করতেছি না, আমি কোনো সিস্টার বা কি ডাক্তার বা কি ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ, কিন্তু আমার সাথে আমি একজন ভুক্তভোগী, আমার সাথে যেটা হয়েছে সেটা আমি বলে গেলাম। আর আমি যতটুকু বুঝি বা কি একটা মানে বুঝি, এটা হচ্ছে পরের কথা। একটা রোগীর ক্ষেত্রে অবশ্যই যদি যদি ছুটি দিয়ে দিয়ে দেওয়ার পরে যদি রেফার সিস্টেম থাকে, নিয়ম থাকে, তবে এই নিয়ম চেঞ্জ করা উচিত। কারণ একজন মুমূর্ষু রোগীকে হয়তোবা অন্য বিভাগে ডাক্তার এসে দেখে যাবে, বাকি ভর্তি থাকা অবস্থায় তাকে রেফার করবে, ঠিক আছে।
হুম।
কিন্তু তাকে ছুটি দিয়ে দিয়ে ঢাকা মেডিকেল বার্ন ইউনিট ভবন যারা চেনেন, মানে ঢাকা মেডিকেলের চার পাঁচটা বিল্ডিং, তার মধ্যে একটা বার্ন ইউনিট ভবন, এইটা হচ্ছে পুরাতন বিল্ডিং।
ইমার্জেন্সির সামনে
তো পুরাতন বিল্ডিং দিয়ে আরেকটা আরেকটা বিল্ডিং আমার রেফার করতে হইলে আমাকে ছাড়পত্র দিয়ে দেবে। আমি তো এখানে শ্যামলী যাচ্ছি না, বাকি মহাখালী যাচ্ছি না, বাকি ওই গাবতলী যাচ্ছি না কোনো হাসপাতালে, আমার এইখানেই। তো এই হলো অবস্থা।
ওরা রেফারেন্স দিতে পারতো।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।